আমরা শুরুতেই এই এক নম্বর কোশ্চেনটি সমাধান করব। তো এক নম্বর কোশ্চেনে বলে দেওয়া আছে যে ষষ্ঠ শ্রেণীর চল্লিশ জন শিক্ষার্থীকে, দেখো এখানে স্পষ্ট করে সুন্দর করে এই বলে দেওয়া আছে, আমি একটু লাল করে দেখাচ্ছি। ষষ্ঠ শ্রেণীর চল্লিশ জন শিক্ষার্থীকে একদিনে দেখা পশু পাখির সংখ্যা জানতে চাওয়ায় তারা নিচের এই সংখ্যাগুলো জানালো। অর্থাৎ এই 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 যে চল্লিশ জন শিক্ষার্থী তারা কে কেমন কতটা পশু পাখির সংখ্যা দেখতে পারলো চল্লিশ জন শিক্ষার্থী, তাই এখানে এই চল্লিশ জন দিয়ে দেওয়া আছে। অর্থাৎ এই একজন দেখলো আটটি, আরেকজন দেখলো ষাটটি, এইভাবে মানে তারা দেখলো। এখানে বলে দেওয়া আছে যে উপাত্তগুলোকে মানের অধক্রম অনুসারে সাজাও। তো অধক্রম এর মানে হচ্ছে এই বড় থেকে ছোট, আর ঊর্ধ্বক্রম মানে ক্রমটা ছোট থেকে বড়, আর অধক্রম মানে বড় থেকে ক্রমান্বয়ে ছোট দিকে যাবে। তো এখন আমরা দেখব, এই দেখো প্রথমে শুরুতে দেওয়া আছে, আমরা দেখব যেহেতু অধক্রম মানে বড় থেকে ছোট সাজাতে হবে, তাহলে এই বড় থেকে ছোট সাজানোর জন্য আমি প্রথমে বড় সংখ্যাটা এখানে নেব। এখানে খুঁজে দেখব সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে দশ, তাই আমি দশ এখানে একবার লিখে ফেললাম। আশা করি তোমরা বুঝতে পারছো। অর্থাৎ এখানে এই দশ, তারপরে দেখো তারপরে আছে আরো দশ, এই এইটাও আমরা এখানে লিখলাম, অর্থাৎ বড় সংখ্যাগুলো। তারপরে এখানে আছে দশ, আর তারপর এখানে আছে দশ, তাহলে আমাদের আর এখানে আছে দশ। তাহলে দেখো আমরা সবচেয়ে বড় সংখ্যাগুলোকে এক দুই এই এই দশ আছে ছয়টি, আমরা এই ক্রমান্বয়ে এই দশটি লিখলাম ছয়টি, এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে দশ শেষ। এবার দশের পর এই দশের পর আমি নেব তারপর হচ্ছে নয়। দশের পর নয় নিলে এখন তারপর আমরা দেখবো দশে সাজিয়েছি, তারপর নয়গুলি গোল দাগ দিবা, যেটা শেষ সেটা নয় দাগ দিবা নয়। এই নয় আমরা এখানে খুঁজবো প্রথম থেকে কতটি নয় আছে, এইভাবে তুমি গোল দাগ দিয়ে দিবা যে যতটি নয় আছে এই নয় এভাবে তোমরা খুঁজে খুঁজে বের করবে এই নয় কতটি আছে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি আমাদের এই নয় আছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটি নয় আছে। তাহলে এই আমার নয়ের কাজও চলে গেল। নয়ের পর আমরা সাজাবো তারপর হচ্ছে আট, তারপর দেখবো আট, আট হচ্ছে এখানে এই একটি, শুরু থেকে নেই আট, এখানে একটি, এখানে একটি, তারপর দেখো আট এখানে একটি আছে, এই আট এখানে এইভাবে সাজাবা, এই মানগুলো ক্রমান্বয়ে নিয়ে নিবা।
আট এখানে আছে, আট এখানে আছে, আট এখানে আছে, আট এখানে আছে, অর্থাৎ সবগুলো আট আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ আমরা এখানে এই নয়, এই আট নয় বার লিখব, এক দুই এই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ আট আমরা সবগুলো নয় বার লিখে ফেললাম। এবার অর্ধকম আটের পর ছোট সংখ্যা হচ্ছে যে তোমার এখানে সাত, আমরা এখানে সাত নেব, এক দুই তিন চার, তারপর দেখো এই সাত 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 সাত, এই এখানে সাত আছে, নিয়ে নিলাম। আবার দেখো এই সাত আমরা এখান থেকে এই গোল দাগ দিব, সাত আছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচবার সাত আছে, দেখো এক দুই তিন চার পাঁচবার সাত লিখ। এবার দেখো এই এটার পরে আছে, তারপর আছে ছয় সাত, এবার আমরা ছয় নেব। দেখো আমরা ছয়গুলো ক্রমান্বয়ে সাজাচ্ছি, তাহলে ছয়গুলো নিলে আমরা শুরুতে নেব এই ছয়, ছয় এখানে আছে, আমরা ক্রমান্বয়ে সবগুলো ছয় যেগুলো আছে এগুলোতে গোল দাগ দেব। এইভাবে আমরা ক্রমান্বয়ে সবগুলোতে আমরা এই গোল দাগ দেব। তাহলে এক দুই, দেখো এই তিন চার পাঁচ, আমরা এখানে পাঁচটি ছয় আছে, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে আর একটি ছয় আমাদের এখানে যেহেতু সাজিয়েছি প্রথমে, এখান থেকে আরো একটি ছয় এখানে রয়ে গেছে, অর্থাৎ এইভাবে আমরা সবগুলো ছয় সাজালাম, তারপরে পাঁচ, তারপরে চার, আমরা এইভাবে সাজাবো। তাহলে এই সাজানোটার নাম হচ্ছে অধঃক্রম। আশা করি তোমরা সহজে বুঝতে পেরেছো। এই অংশটা নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম নেই। তারপর আমরা চলে যাব দ্বিতীয় অঙ্কতে। শিক্ষার্থীরা, এবার আমরা এই খ নাম্বার কোশ্চেনটির সমাধান করব। খুবই একটি সহজ সিস্টেম। এখানে খ নাম্বার বলছে যে এই উপাত্তগুলোকে টেলির মাধ্যমে এই টালির মাধ্যমে প্রকাশ করে তালিকা আকারে উপস্থাপন করব। তাহলে এই উপাত্তগুলোকে আমরা তাহলে এখানে টালির মাধ্যমে প্রকাশ করব। যদি আমি অলরেডি সলভ করে দিয়েছি, তোমাদের সুবিধার্থে আমি একবার বলে দিচ্ছি। দেখো এখানে আছে, প্রথমে আমি লিখব পশু পাখির সংখ্যা নির্ধারণ লিখব, টালি লিখব, শিক্ষার্থীর সংখ্যা লিখব। অর্থাৎ দশজন এই এই পশু পাখির সংখ্যা দশ, তাহলে দশ ছজন শিক্ষার্থী দেখেছে। কিভাবে এই দশটি এই এক দুই তিন চার পাঁচ, দেখো করো এই এক দুই তিন চার পাঁচ ছয়। এখন এই যে ছয়টি এক দুই তিন চার পাঁচ ছয়, এই দশকে আমরা প্রথমে এক লিখবো, একটা দাগ দিব, একটা দশ, আরো দশের জন্য আরো একটি দাগ, আরো দশের জন্য এই আরো একটি দাগ, আরো দশের জন্য আরো একটি দাগ, পরবর্তী দশের জন্য এইভাবে পরবর্তী দশের জন্য আরো একটি, অর্থাৎ দেখো তাহলে হয় পাঁচ একে ছয়। এই যে সিস্টেমটা, এই দশটি পশু পাখির সংখ্যা দশটি দেখছে ছয়জন শিক্ষার্থী, এই ছয়টি দিয়ে একটা টালি দেব, তারপরে সব শিক্ষার্থীর সংখ্যা ছয় লিখবো। আশা করি বুঝতে পারছো। তারপর দেখো নয়, নয় দেখছে কতজন? এই নয় দেখছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতজন। তাহলে সাত আমরা এইভাবে টালি দেব, এই এক দুই তিন চার পাঁচ সাত, এই তাহলে সাতজন শিক্ষার্থী। তারপর দেখছো আট, আট লিখছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়, তাহলে আট হচ্ছে নয়টি। তাহলে আমরা নয় কিভাবে লিখেছি বলতো? এভাবে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নয়টি। আশা করি তোমরা আটও বুঝতে পেরেছো। আটের পর আছে সাত, সাত হচ্ছে এক দুই তিন চার পাঁচ, পাঁচটি। তাহলে এখানে দেখো এই এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ, দেখো এক দুই তিন চার পাঁচ এভাবে। তারপর আছে আমাদের সিক্স, ছয় আছে আমাদের এখানে এক দুই তিন চার পাঁচ ছয়। আমরা এখানে কি লিখলাম? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা, বুঝতে পারছো? তারপর পাঁচ আছে এক দুই তিন, মাত্র তিনটি, এই তার জন্য আমরা একটি, এই দুইটি, তিনটি টান দিলাম। আর এখানে তারপর চার আছে এক দুই তিন চারটি, তাহলে চার মানে তাহলে অর্থাৎ এই চারটি পশু পাখি দেখেছে এই এক দুই তিন, এই চারজন, মোট চল্লিশ জন শিক্ষার্থী দেখেছে। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। এটা খুবই একটি সহজ অঙ্ক ছিল। এটা যদি কারো কোনো প্রবলেম হয়ে থাকে বা যে কোনো বিষয় যদি তোমাদের মনে করো প্রবলেম, তোমরা কমেন্টস করতে পারো। আমরা এক নম্বরটা সলভ করলাম, এবার আমরা সলভ করব দ্বিতীয় কোশ্চেন। আশা করি তোমরা বুঝতে পারবে। শিক্ষার্থীরা, এবার আমরা সলভ করব দুই নম্বর প্রশ্নটি। আশা করি স্ক্রিনে অংশটি দেখে বুঝতে পারছো। এখানে বলে দেওয়া আছে ওমিয়া ষষ্ঠ শ্রেণীর একজন শিক্ষার্থী, তার বিদ্যালয়ে প্রথম শ্রেণী থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা দিয়ে দেওয়া হলো। তোমরা আশা করি স্ক্রিনে কোশ্চেনটি দেখতে পারতেছো, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। শুরুতেই এখানে আমরা এখানে বলা হয়েছে যে উলম্ব রেখা বরাবর, এই উলম্ব রেখা বরাবর শিক্ষার্থীর সংখ্যা ধরে স্তম্ভলেখ অঙ্কন করো। স্তম্ভলেখ অঙ্কন করতে বলা হয়েছে। আমরা এখন স্তম্ভলেখ অঙ্কন করব, খুব একটি সহজ সিস্টেম। তো প্রথমে এই স্তম্ভলেখ অঙ্কন করার জন্য এই অংশটিকে আমরা আমাদের মতো করে এই আলাদা শিক্ষার্থী সংখ্যাকে আমরা এটা ক্লাস সংখ্যাটা নিয়ে নেব। এভাবে এই শ্রেণী সংখ্যাটা আমরা এখানে ঠিক যেভাবে আছে তোমাদের সুবিধার্থে আমি এভাবে নিয়ে নেব। এখান থেকে এই এখান থেকে আমরা শুরুতে এই অংশটা এই নিচে এভাবে দিয়ে ফেলবো। এই অংশটা আশা করি বোঝা গেছে, অর্থাৎ প্রথম শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা দিয়ে দেওয়া আছে। আমাদের কাজ থাকবে, আমি একটু এটা কালো কালার দিয়ে দেখাচ্ছি। তো প্রথমে এই লম্বালম্বিভাবে একটা মান টানবে, এভাবে এই জাস্ট শিক্ষার্থীর সংখ্যা যে দিয়ে দেওয়া আছে এইভাবে টানবে। টানার পরে এই প্রথম শ্রেণী এখান থেকে এই যে মানটা দিয়ে দেওয়া আছে আমরা এটা জাস্ট সুবিধার্থে এভাবে আরেকটি সংখ্যা টানব। তো আমাদের যেহেতু হাইস্ট সংখ্যা হচ্ছে কি শিক্ষার্থী সংখ্যা ষষ্ঠ শ্রেণীতে দুইশো জন আছে, আমরা এখন এটাকে স্তম্ভ লেখাঙ্কন করার জন্য আমরা প্রথম বিশ জন, এখানে শূন্য জন শিক্ষার্থী, এখানে বিশ জন শিক্ষার্থী ধরবো, এভাবে বিশ জন, এই বিশ, তারপর দেবো এখানে এই ফোরটি চল্লিশ, তারপর দেবো এখানে এই সিক্সটি, তারপর এখানে দেব এই এইটটি, তারপর এখানে এভাবে দেব এই হান্ড্রেড, তারপর এখানে দেব আমাদের hundred twenty, hundred forty, hundred sixty, hundred eighty, এখানে এই টু হান্ড্রেড আমরা এভাবে টানবো, দিয়ে দেবো। তো তোমরা সাথে সাথে এবার লিখে ফেলবে এই টোয়েন্টি, তারপর এখানে ছিল চল্লিশ জন, এখানে দেবা ষাট, এখানে দেবা তোমাদের এই আশি, এখানে দেবা তোমাদের এই একশো। আমরা এভাবে মানটা শিক্ষার্থীর সংখ্যা বাড়বো। তারপর এটা হচ্ছে তোমার একশত বিশ জন, এখানে দেব একশত চল্লিশ জন, একশত এই ষাট জন, একশত আশি জন, জন। অর্থাৎ আমার এখানে কিন্তু ষষ্ঠ শ্রেণীতে সর্বোচ্চ দুইশো জন আছে। তাই এবার আমরা স্তম্ভ লেখাঙ্কন করার জন্য প্রথম শ্রেণীতে আছে একশত আশি জন, ঠিক এই বরাবর একশো আশি বরাবর আমরা চলে যাব। এই অংশটাতে গিয়ে আমরা এই একশো আশি বরাবর এভাবে দিয়ে দেব। তো দিয়ে দেওয়ার পর আমরা একটু কালার করলে সুবিধা হয়, কালার করে দেখাচ্ছি। মনে করো এই প্রথম শ্রেণীর জন্য হচ্ছে এই অংশটা, এই দেখো এই একশো, এই এখানে আমি দিয়ে দিয়েছি, এই যে অংশটা দিয়ে দেওয়া আছে এখানে এই আমাদের মান, এটা হচ্ছে প্রথম শ্রেণীর কালার, অর্থাৎ হলুদ কালারটা প্রথম শ্রেণী ধরলাম একশো আশি জন। এবার এটা হচ্ছে স্তম্ভ লেখা। এবার দ্বিতীয় জন আসে একশো ষাট, তাহলে দ্বিতীয় শ্রেণীর জন্য তোমরা এই আবারও একটু লাল করে দিচ্ছি, লাল দিলে ভালো হবে। দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী হচ্ছে তোমার এখানে একশো ষাট, দেখো শিক্ষার্থী আমরা এখানে একশো ষাট বরাবর যাব, এই দ্বিতীয় শ্রেণী বরাবর এই স্তম্ভ তুলবো, এটা হচ্ছে একশো সিক্সটি, এই দ্বিতীয় শ্রেণী বরাবর আমি তুলতেছি। আশা করি বুঝতে পারছো। এটা লাল কালার দিয়ে দেই বোঝার সুবিধার্থে। এই দেখো এই যে অংশগুলো, এইগুলো হচ্ছে সবগুলো আমার এই দ্বিতীয় শ্রেণীর। তারপরে আমরা আবার নীল কালার দিচ্ছি তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী হচ্ছে একশত পঞ্চাশ। তাহলে একশত পঞ্চাশ তৃতীয় শ্রেণী এই স্তম্ভলেখ একশত পঞ্চাশ বরাবর যাব, একশত চল্লিশ এখানে হয়, এক থেকে অর্ধেক যাব, যেহেতু একশো পঞ্চাশ দিয়ে দেওয়া আছে। বুঝতে পারছো? অর্থাৎ এই এখান থেকে আমি অর্ধেক বরাবর নেব। বুঝতে পারছো? এখান থেকে এই অর্ধেক বরাবর নেব, কারণ আমার এখানে যেহেতু আমি গড় সংখ্যা কম, এই এটা একশো পঞ্চাশ। তো এটাকে আমি কালার করে ফেলতেছি তোমাদের সুবিধার্থে, যেন তোমরা আরো স্পষ্টভাবে বুঝো। এই কালারটি দিলাম। এই দেখো এই যে কালারটা, এটা হচ্ছে তৃতীয় শ্রেণীর। তারপর চতুর্থ শ্রেণী হচ্ছে একশো সত্তর। তাহলে সেম ঘটনা, আমরা এই আরেকটা ভিন্ন কালার ব্যবহার করতে ভালো হয়। দেখো একশো সত্তর, এই একশো সত্তর হচ্ছে এই এখানে একশো, এই দেখো একশো ষাট এখানে, এই অর্ধেক গেলে আমরা সত্তর পাবো। এই বরাবর আমরা অর্ধেক নেব সত্তর, যেহেতু এখানে এই সত্তর আছে আমরা সত্তর বরাবর টানলাম। টানার পর আমরা এখানে এই যে মানটা দিয়ে আছে, তারপর এখানে আমরা এই কালার হয়ে এই অংশটাতে আমরা এই সবকটাতে আমরা এই কালার দেব। দেখো, আর এই যে অংশটা এটা আর একটু ক্লিয়ার করে নেই, এই অংশটা সহ এই অংশটার জন্য আমার একটু প্রবলেম হচ্ছে। আমরা আগে কালার গ্রেডটা ঠিক করি। এই যে অংশটা ছিল এই অংশটা, তো এখানে আমরা যদি কালার দিই, কালারটা যেহেতু এই কালারটা দিয়েছিলাম এই কালারটা রাখি, এটা হচ্ছে চতুর্থ। পঞ্চম শ্রেণীতে একশো নব্বই জন। তাহলে পঞ্চম শ্রেণীর জন্য আমরা একটু দেখো একশো নব্বই জন, এই একশো এখান থেকে শুরু হয়, এই একশো, এটা একশো আশি এর এই অংশটা, কারণ উপরের দাগে গেলে মান হয়ে যাবে আমার কত, তাই এটার অর্ধেক বরাবর মান নিতে হবে। অর্ধেক মান নিলে আমাদের এখানে কালার করতেছে, এটা আর একটু কালার নেই, পিঙ্ক কালার দেই। এবার এই এই যে সবগুলো, এটা হচ্ছে তোমার এই পঞ্চম শ্রেণীর জন্য। লাস্ট দুইশো দুইশো জন হচ্ছে, ভালো করে দেখো দুইশো জন হচ্ছে ষষ্ঠ শ্রেণীর জন্য। এই দুইশো বরাবর আমরা এখানে মান, এই লাস্ট এই যে মান দেওয়া আছে এই ষষ্ঠ শ্রেণী বরাবর দুইশো নেই। এটা আবার একটু হলুদ কালার দিয়ে, হলুদ কালারটা স্পষ্ট। দেখো এই যে এই কালারগুলো দিলাম, তাহলে দেখো এখানে এই আমার স্তম্ভলেখ, যেটা আমার স্তম্ভলেখ প্রায় সম্পূর্ণ হয়েছে, বা এই বরাবর এসে সবগুলোতে মিলিয়ে দেবে। তো আমরা হচ্ছে এভাবে এই বরাবর তোমরা মিলিয়ে দেবে। তাহলে এই যে লেখটা হলো হলো এটার নাম হচ্ছে স্তম্ভলেখ। আশা করি এই স্তম্ভলেখ নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম নেই। প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টস করবে।